লাগাবেন না, লাগাবেন না।
ভিডিও পরে করবা না লাগাইছে একটা।
লাইভে আছি তো, এই যে অনেকে এসে বসছে, দশ জনের করছে লাইভ অলরেডি। মাইকে যায়, প্রথম মাল দেখায়, ঠিকানা বলি, তারপর জুতার জন্য ইন্টু পরে দেবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আমাকে দেখছেন এই মুহূর্তে লাইভে এবং ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। সবাই আমার ভিডিওটি লাইভটি শেয়ার করে দিবেন। এবং আজকে আপনাদের জন্য ধামাকা কিছু নিয়ে আসছি, ধামাকা লেডিস জুতার কালেকশন, হিউজ পরিমাণ জুতার কালেকশন। ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন। সবচেয়ে কম দামে জুতা এই ভাইয়া আমাদেরকে দিবে, এই দোকানের অনার। তো ইনশাল্লাহ আপনারা সাথে থাকুন এবং কমেন্টে জানান আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা বা আমাকে দেখা যাচ্ছে কিনা, জুতা দেখতেছেন কিনা, একটু কমেন্টে জানাবেন সবাই। তো ইনশাল্লাহ আমরা প্রথমেই শুরু করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইয়া, আমাদেরকে কিছু নিত্য নতুন জুতার কালেকশন দেখান, সবচেয়ে কম দামে আপনার এখানে কি পাওয়া যায়। আমরা প্রিয় দর্শক শুরুতে আমরা জুতা দিয়ে জুতার দিকে মানে অন্য কথা না বলে আমরা জুতা দেখানো শুরু করি ভাইয়া। এটার প্রাইস
এই যে নতুন স্লিপার আসছে, এটা আপনার আঠাশশো টাকা ডর্জন,
ডজন কত, জোড়া কত পড়ে?
ডর্জন আঠাশশো টাকা, জোড়া পরে মেবি দুইশো চল্লিশ টাকা,
দুইশো চল্লিশ টাকা। আমাদের জোড়ার হিসাব বলেন, আমরা পরে এই যে দুইশো চল্লিশ টাকা অনলি, দুইশো চল্লিশ টাকা। আপনারা এই মুহূর্তে যারা লাইভে দেখছেন লাইভটি শেয়ার করে দিন। দুইশো চল্লিশ টাকা। কালার হয় কটা? এই আপনারা দেখতেছেন কালার চারটা হয়,
পাঁচটা কালার।
পাঁচটা কালার। হ্যাঁ, আমাদেরকে কালারগুলো একটু দেখান বা একটু জোরে কথা বলেন, আমরা একটু শুনতে পাই না।
হুম,
হ্যাঁ, পাঁচটা কালার।
এই যে এই যে পাঁচটা কালার। হুম,
এই দেখেন প্রিয় দর্শক, আপনার এই যে পাঁচটা কালার, এগুলো দুইশো চল্লিশ টাকা রেট, দুইশো চল্লিশ টাকা রেট অনলি। তিরিশ টাকা, ও দুইশো তিরিশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট দিবেন, দশ টাকা ডিসকাউন্ট দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দশ টাকা ডিসকাউন্ট, তিরিশ টাকা ধরবো।
ইনশাল্লাহ ভাই, প্রতি মালই আমি চাই আমার ভিউয়ার্সের জন্য ডিসকাউন্ট থাকবে।
এই যে আরো আছে ডিজাইন, ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এটার প্রাইস কি
এটা সেম প্রাইসই দুইশো দুইশো তিরিশ টাকা।
কত? দুইশো তিরিশ টাকা অনলি, দুইশো তিরিশ টাকা, পাঁচটা কালার না?
হ্যাঁ, এই যে অনেক কালার আছে, এই যে হ্যাঁ পাঁচটা কালার, এই যে কালার, অনেক কালার আছে।
হ্যাঁ ভাইয়া দেখান,
এই যে কালার, এই যে কালার মোট, এই যে পাঁচটা কালার।
পাঁচটা কালার না?
হ্যাঁ, স্লিপার
ওয়াও, খুব সুন্দর। রেট কি?
দুইশো তিরিশ টাকা।
দুইশো তিরিশ টাকা অনলি। আপনারা দুইশো তিরিশ টাকায় এই জুতাগুলা পেয়ে যাবেন।
এই যে ওইন বাজার আমাদের সিল আছে,
আলহামদুলিল্লাহ আমার লাইভে এখন বর্তমানে চল্লিশ জনের ঊর্ধ্বে আছে, বর্তমানে দেখতেছে।
গ্যারান্টি আছে, বেচার পর তিন মাস গ্যারান্টি।
এই দেখেন এই জুতাগুলা, ও উইন, ও আপনাদের সিলের মাল, quality full, super quality full না?
আমাদের উইন বাজার, উইন বাজার, হ্যাঁ হ্যাঁ, quality বেচার পর দোকানদার তিন মাস গ্যারান্টি দেবে।
প্রিয় দর্শক হিউজ পরিমাণ জুতা, আপনারা আমার সাথে থাকুন ইনশাল্লাহ দেখবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, নাম্বারে ফোন দিয়ে ইনশাল্লাহ পাইকারিতে এই জুতাগুলো নিতে পারবেন সারা বাংলাদেশে। ভাইয়া সারা বাংলাদেশে মাল পাঠান না?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে মাল কুরিয়ার মাধ্যমে পাঠান না?
হ্যাঁ, ট্রান্সপোর্টে।
সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে, ট্রান্সপোর্টের মাধ্যমে এই জুতাগুলো দিতে পারবেন। ভাই আরো কিছু মাল দেখান আমাদেরকে। এই যে নিচের সুন্দর মালগুলা রেট কত?
এগুলো অনলি দুইশো টাকা।
অনলি দুশো টাকা সবগুলা, কালারে কালারে ভরপুর, ডিজাইন ভরপুর, অনলি দুশো টাকা।
হ্যাঁ, দুইশো টাকা। হ্যাঁ, এগুলো আবার একটু কম আছে, এগুলো একশো সত্তর টাকা।
এগুলা একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা রেট। ভাই এগুলো প্রাইস কি?
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। প্রিয় দর্শক আমরা একটু নিচের থেকেই যাচ্ছি, ভাই এগুলো একটু দেখান আস্তে আস্তে। হ্যাঁ দুইশো তিরিশ টাকা না?
এগুলো আছে দুইশো তিরিশ টাকা রাখা যাবে। মাল হবি সিম্পলের মধ্যে অনেক সুন্দর মাল,
দুইশো তিরিশ টাকা অনলি।
অনেক কালার আছে, চারটা পাঁচটা কালার।
হ্যাঁ এবার এই এই ফুল মালটা কত? এই ফুলটা সুন্দর লাগতেছে।
এটা তিনশো পঞ্চাশ টাকা রেট।
হ্যাঁ হ্যাঁ প্রতি মালের তো কালার আছে ভাই, এগুলা গ্যারান্টি থাকবে
হ্যাঁ, প্রত্যেকটা মালের চারটা, হ্যাঁ অবশ্যই বাঁচার পর তিন মাস গ্যারান্টি। এই যে মাল,
তিন মাস, সম্পূর্ণ মাল তিন মাস গ্যারান্টি না?
হ্যাঁ
সব মাল তিন মাস গ্যারান্টি থাকবে প্রিয় দর্শক।
এই যে মালের ফিনিশিং
ফিনিশনও খুবই সুন্দর।
খুবই সুন্দর।
হ্যাঁ ভাই এই বেল মালগুলার কি সুন্দর লাগতেছে, এই যে যে নিচের বেলগুলা, হ্যাঁ খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ, এগুলো আছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা না ভাই?
হুম,
আপনি হাতে নেওয়া লাগবে না, আমি অনেক মাল তো হাতে নিয়ে এত মাল দেখানো সম্ভব না, আপনি শুধু রেটটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ এগুলো সব দুশো আশি টাকা, তিনশো টাকা আছে।
হ্যাঁ, আবার আছে তিনশো টাকা আছে। এগুলো আছে, এগুলো আছে দুইশো আশি টাকা আছে, ও তিনশো টাকা আছে।
এগুলো প্রাইস কি? দুইশো আশি টাকা ভাইয়া। এগুলো প্রাইস কি?
এগুলো আছে তিনশো টাকা, এগুলো আছে দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। এগুলো তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তিনশো।
এগুলা এগুলা তিনশো টাকা। এগুলা
এগুলো আছে ডক্টর শুরু, খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা রেট,
ডক্টর কত ভাইয়া? এগুলো দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
প্রিয় দর্শক দেখেন সেলাই করা জুতা দুইশো পঞ্চাশ, অনলি দুইশো পঞ্চাশ।
আবার কিছু মাল আছে চল্লিশ টাকা,
ভাই আমার থেকে ইউটিউবের জন্যই কি কমিয়া বলতেছেন না এমনি কম দাম দিবেন?
এটার মধ্যে আবার দুইশো। না না, আমি সারাদিনই বেশি দিই।
মানে ভিউয়ার্সরা আসলে তো দিবেন, যারা কাস্টমার আসে
অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশ যে কোনো জায়গাতে আসবে আমরা দিব সেম রেট।
কমিয়ে দিবেন,
রেট ইনশাল্লাহ চেষ্টা করবো আরো কম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
আরো কম দেওয়ার জন্য ইনশাল্লাহ।
হ্যাঁ
ভাইয়া বলছে যা রেট বলতেছে এর থেকে কম দিবে ইনশাআল্লাহ। এগুলো প্রাইস কি ভাইয়া? এগুলো খুবই সুন্দর লাগতেছে, পাঁচশো টাকা রেট না?
হ্যাঁ, এগুলো আছে পাঁচশো টাকা রেট, খুবই হ্যাঁ খুবই ইউনিক মাল, পাঁচশো টাকা আছে।
এগুলা এগুলা এগুলা
এগুলো আছে দুইশো পঞ্চাশ টাকা আছে, এগুলো আছে তিনশো টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলা ভাইয়া এই যে উপরে তিনশো টাকা। হিউজ কালেকশন আছে, এগুলো সব তিনশো, তিনশো দিয়ে দিবেন প্রিয় দর্শক, তিনশো।
হ্যাঁ উঁচু লম্বা। হ্যাঁ তিনশো।
এই মালটা কত? খুবই সুন্দর,
হ্যাঁ এটা রাখা যাবে চারশো নব্বই টাকা রাখা যাবে, আমি তো পাঁচশো টাকা বেচি।
চারশো নব্বই টাকা না? চারশো নব্বই টাকা। প্রিয় দর্শক, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। ভাই এগুলা প্রাইস কি? এই যে ফুল মালগুলা খুবই সুন্দর লাগতেছে সবগুলা।
এগুলো দুইশো ষাট টাকা আছে।
একটু একটা জুতা একটু দেখান তো, ওখানেই দেখান ঘুরিয়ে।
এই যে
এই ও ওয়াও,
এই মালটা আছে দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা,
জি। আর এই যে এটা আছে আপনার তিনশো টাকা রাখবো, দুইশো নব্বই, দুইশো নব্বই টাকা রাখা যাবে।
তিনশো টাকা, দুইশো নব্বই টাকা। ভাই এই ফর্মটা, এটা তো ফর্ম না, একবারে চায়না।
হ্যাঁ ইউজ করুন। হ্যাঁ নতুন, একদম নতুন, হ্যাঁ গ্যারান্টি।
এগুলো চায়না না?
হ্যাঁ চাই না গ্যারান্টি।
এগুলো চায়না মিসু, ঠিক আছে।
প্রত্যেকটা মালের কালার আছে এবং ফুল গ্যারান্টিতে এই যে ইয়ে আছে।
ওয়াও, এই যে জি সি না জি সি, সি রেট কত?
রেট হলো তিনশো টাকা।
তিনশো টাকা। ভাইয়া পাম্পি মালও তো দেখা যায় অভাব নেই আপনার দোকানে।
হ্যাঁ
আমরা একটু পাম্পি পরে দেখতেছি, হিল মালটা শেষ করি।
সব নতুন।
এই যে হিল গুলা কত?
যেগুলো আছে পাথরের মাল আছে দুইশো পঞ্চাশ টাকা রেট অনলি।
দুইশো পঞ্চাশ টাকা না?
হ্যাঁ প্রত্যেকটা মালের কালার আছে, এই যে কালার আছে।
দুইশো পঞ্চাশ টাকা। ভাই এই বেনিটা কত? বেনিটা তো খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ ভেরিটাও দুইশো চল্লিশ টাকা, দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ।
হ্যাঁ, দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ
হুম, এটা এটার প্রাইস কি
এগুলো আছে তিনশো টাকা, দুইশো নব্বই টাকা এর মধ্যেই।
এর মধ্যে না? এই যে এই যে এটা কত ভাইয়া?
হ্যাঁ গ্যারান্টি করা।
গুগল, গুগল কত?
হ্যাঁ গুগল দুইশো আশি টাকা।
গুগল দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ
প্রিয় দর্শক দেখেন হিউজ পরিমাণ কালেকশন একটা দোকানে, আপনারা দেখেন সব নতুন, মানে সব নতুন, সব নতুন। এই ভাই এগুলো পাম্পির মাল না?
হ্যাঁ পারফেক্ট
প্রিয় দর্শক দেখেন পাম্পির অভাব নাই, মনে হচ্ছে মানে একটা গোডাউন জুতা, অভাব নাই পুরা, মানে মনে হয় ট্রেড সেন্টারের সেরা কালেকশন এই দোকানে।
কালেকশন।
ভাই এটা কি?
দেখেন মালটা একটু দেখেন, এই যে আমার অর্ডারই মাল, বেচার পর তিন মাস গ্যারান্টি, অনলি তিনশো বিশ টাকা।
ওয়াও ভাইয়া সুপার। ভাই এটা প্রাইস কি? অনলি তিনশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেবো, এই জায়গাতে দিয়ে দেবো।
দিবেন তো? প্রিয় দর্শক আপনি এই যে স্ক্রিনে এখন যারা লাইভে আছেন, অনেকেই আমার লাইভে আছেন, তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন।
আরো কম
যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এই জুতাগুলো নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো ভাই এগুলা প্রাইস কি? যে এগুলা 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 এগুলা
এগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা আছে, তারপর তিনশো টাকা আছে।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা এই রেঞ্জের মাল না?
হ্যাঁ হ্যাঁ
এগুলো এগুলা প্রাইস ভাই, এগুলা তো খুবই সুন্দর লাগতেছে।
হ্যাঁ এগুলা বেচার পর তিন মাস গ্যারান্টি দিব ফুল।
ফুল তিন মাস গ্যারান্টি থাকবে।
তিনশো বিশ টাকা রেট, তিনশো বিশ টাকা রেট।
কত? তিনশো বিশ টাকা। ভাই এই এগুলা কারচুপি?
হ্যাঁ এগুলা হ্যাঁ বিয়ের জন্য পারফেক্ট।
ওয়াও, দেখছেন এগুলো তো বিয়ের জুতা মনে হয় না? বিয়ের জন্য পারফেক্ট।
হ্যাঁ এই যে
সামনে আমি বিয়ে করতেছি ভাই, এটা এক জোড়া লাগবো আমার, দিবেন তো না?
হ্যাঁ এক জোড়া ফ্রি, এক জোড়া দেবো আপনাকে,
এক জোড়া বিক্রি করেন?
দিয়ে দিব আপনাকে বিয়ে।
এমনি গিফট করবেন?
হ্যাঁ গিফট করবো,
এমনি খুচরা বেচেন না তো?
খুচরা বেচি না, আপনার জন্য এক জোড়া দিব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ঠিক আছে। প্রিয় দর্শক, খুচরা ভাই বিক্রি করে না, কিন্তু পাইকারিতে সেল করে এগুলা।
কাস্টমার জন্য দিব।
যারা পাইকারিতে যে জুতাগুলা নিতে চান তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
বন্ধ হয়ে দিছো?
হুম প্রিয় দর্শক দেখেন এখানে হিউজ পরিমাণ জুতা আছে, হিউজ জুতা আছে। এতক্ষণ যারা আমার লাইভে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এই যে
প্রায় অনেকক্ষণ দীর্ঘক্ষণ আমার লাইভে আপনারা যুক্ত আছেন। অবশ্যই যারা এই মুহূর্তে লাইভে আছেন লাইভে একটু শেয়ার করে দিবেন আর বেশি বেশি কমেন্ট করবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা এবং আপনাদের মানে চাহিদা অনুযায়ী জুতাগুলা পছন্দ হচ্ছে কিনা আপনারা লাইভে একটু আমাকে জানাবেন।
এদিকে বাচ্চা মানুষ,
এখানে হিউজ পরিমাণ বাচ্চার কালেকশন আছে। এই যে দেখেন এগুলা কি দেখছেন, এই যে বাচ্চা মাল দেখছেন, এই বাচ্চা মাল, বাচ্চা মাল ভাই এগুলা
এগুলো দুইশো টাকা।
দুইশো টাকা। দেখেন ময়নার বাচ্চা, সব ময়নার বাচ্চা দুইশো টাকা।
লাইট আছে,
এই যে এগুলো আছে কবুতরের বাচ্চা দুইশো টাকা অনলি, অনলি দুইশো টাকা। এই যে দেখেন এগুলার রেট কি
এগুলো তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা অনলি।
এগুলো আছে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
এগুলা দুইশো পঞ্চাশ টাকা। এই যে দুইশো পঞ্চাশ টাকা। বাচ্চার অনেক কালেকশন আছে, এই দেখেন বাচ্চার হিউজ কালেকশন আছে। এগুলা প্রাইস কি
এগুলো দুইশো পঞ্চাশ। দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। প্রিয় দর্শক এই মুহূর্তে যারা আমার লাইভে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এই দোকানটা এই দোকানটা হচ্ছে ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তান জি উইন বাজার না ভাইয়া?
হ্যাঁ, উইন বাজার,
দোকান ঠিকানা ভাইয়া লোকেশনটা একটু বলেন তো।
ঢাকা ট্রেড সেন্টার, গুলিস্তান, বঙ্গবাজার সাবেক দ্বিতীয় তলায় উইন বাজার, দোকান নাম্বার আটানব্বই।
দোকান নাম্বার আটানব্বই। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ উমর হোয়াটসঅ্যাপে ফোন দিলে জুতা দেখতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ আর দেখতে পারবে।
আর যদি কেউ না আসে, মানে এখানে না আসে, অনলাইনে নেয়, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দেন।
ফোনেও মাল অনলাইনে মাল নিতে পারবে। মাল হ্যাঁ,
তো ভাইয়া বলছে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই জুতাগুলা পাঠিয়ে থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইয়া অনেকে মেসেজ করেছে নাম্বার কই, ভাই নাম্বারটা দেওয়া আছে, আমি তারপরে এখন আবার লিখে দিচ্ছি, আপনারা একটু অপেক্ষা করুন, আমি কমেন্টে লিখে দিচ্ছি নাম্বারটা।
zero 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 seven double two.